অক্সফোর্ডের কেলগ কলেজে বৃহস্পতিবার বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকালে ব্রিটেনের সময় সাড়ে পাঁচটা নাগাদ তিনি বক্তব্য রাখবেন। তবে অক্সফোর্ডে মুখ্যমন্ত্রী পৌঁছে যাবেন দুপুরবেলাতেই। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী অক্সফোর্ডের বিভিন্ন জায়গা পরিদর্শন করবেন। এছাড়াও সেখানকার বেশ কিছু গবেষক অধ্যাপকদের সঙ্গেও দেখা করতে পারেন। তারপরেই মুখ্যমন্ত্রীর বক্তব্যের অনুষ্ঠান। অক্সফোর্ডে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যে সৌরভ লন্ডনে পৌঁছে গিয়েছেন। লন্ডন থেকে মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে যাবেন সড়ক পথে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৃহস্পতিবার আলাপচারিতায় থাকবেন কেলগ কলেজের প্রেসিডেন্ট অধ্যাপক জোনাথন মিচি ও লর্ড করণ বেলমোরিয়া। প্রায় এক ঘন্টার অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন সোশ্যাল ডেভেলপমেন্ট, কন্যা সন্তান ও মহিলাদের উন্নয়নের ওপরে। মুখ্যমন্ত্রী সম্পর্কে বলতে গিয়ে কেলগ কলেজ জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় হলেন ভারতের অন্যতম প্রভাবশালী নেত্রী। প্রভাবশালী এই নেত্রীর রাজনৈতিক, সাহিত্যিক ও সাংস্কৃতিক জার্নি সম্পর্কে অনেক কিছুই জানা যাবে। বেলা একটা নাগাদ মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে পৌঁছানোর কথা। বক্তব্য রাখার সময় ঠিক হয়েছে বিকেল পাঁচটা। মধ্যের সময় অক্সফোর্ডের বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন, ঘুরে দেখবেন অক্সফোর্ডের লাইব্রেরিও। High news network.